হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। গঙ্গার আরেকটা ভাইরাল ডিজাইন চলে আসছে। এই ডিজাইনটারও চারটা কালার, চারটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এইটা হচ্ছে, এ দেখো আগে ডিজাইন দেখো, তারপরে হচ্ছে আপুরা বলো যে ডিজাইনটা কেমন হয়েছে। এ হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা কিন্তু আগে আসে নাই, এটা অন্য ডিজাইন। দেখো এই রকম ডিজাইন আসছে, বাট এইটা আসে নাই। দেখো এই ডিজাইন তোমরা নিছো, নেও নাই। দেখো এই ডিজাইন তোমরা নেও নাই। এই যে গঙ্গার আরেকটা ডিজাইন, এটার গঙ্গার আরেকটা ডিজাইন, এটা তোমরা নেও নাই। এটার মতো আরেকটা ছিল, ওইটা নিছো, ওইটা এটা এক না, প্রায় সেম সেম আরেকটা ডিজাইন ছিল যেটা তোমরা নিয়েছো, বাট এটা নতুন আসছে, সিমিলার আরেকটা নিয়েছো। এই দেখো, দেখছো এই ডিজাইন তোমরা নেওই নাই। ওকে, একদম নতুন ডিজাইন, এটা নেওয়াই নাই তোমরা। চারশো ষাট টাকা, চারশো ষাট টাকা, একদম নতুন ডিজাইন, গঙ্গার একদম নতুন ডিজাইন, চারশো ষাট টাকা। চারটা কালার, ব্ল্যাক কালার, এগুলা খুবই হিট হিট ডিজাইন। প্রতি সপ্তাহে আমাদের হচ্ছে এগুলো আসবে, প্রতি সপ্তাহ জুড়ে আমাদের এগুলা থাকবে। দেখো ব্ল্যাক কালারটা, এই দেখো এই ডিজাইন নিছো, নেও নাই, একদম নতুন ডিজাইন। যার যেটা পছন্দ হয় নিয়ে নাও, কারণ আমাদের প্রতি সপ্তাহে সপ্তাহ হচ্ছে এগুলার মধ্যে নতুন নতুন আপডেট আপডেট ডিজাইন আসে। এক ডিজাইন হচ্ছে বারবার আসে না, এক ডিজাইন বারবার আসে না, এগুলো হচ্ছে নতুন নতুন আপডেট আপডেট ডিজাইন।
জাকিয়া।
একটা ডিজাইন বারবার আসে না। এই যে এটা দোপাট্টাটা হচ্ছে অ্যাশ টাইপের কালার, ড্রেসটা ব্ল্যাক অ্যাশ, দোপাট্টাটা পুরোটাই অ্যাশ। ওকে, সব viral viral design, just screenshot দিয়ে অ্যাড্রেস ফোন নাম্বার সহ কনফার্ম করে দাও। প্রাইস পড়বে চারশো ষাট টাকা, চারশো ষাট টাকা। এটার মধ্যে রেড, পুরো একদম একদমই রেড না, রেড টাইপের মিষ্টি, রেড মিষ্টি, মানে একদমই ক্যাটক্যাটা রেড, এটা না ক্যাটক্যাটা রেড না, রেডের মধ্যে মিষ্টি মিষ্টি একটা ভাইব আছে। জাস্ট তোমরা দেখো কালারটা।
আপনার ভাইয়ের মতো বলেন।
ওকে, এই দেখো রেডের মধ্যে এই যে মিষ্টি মিষ্টি একটা ভাব আছে। এ হচ্ছে মিডলের ডিজাইনটা দেখো, পুরাটা ডিজাইনই সুন্দর। জাস্ট হচ্ছে তোমরা নিবা, একদম নতুন আসছে এরকম প্রোডাক্ট কিন্তু তোমরা আগে নাও নাই, একদম নতুন।
ওকে, এই থাকছে প্যান্টের কাপড়টা। সামনের সপ্তাহে আরও ডিজাইন আসবে। এগুলা ডিজাইন, এটা উল্টা ধরছি না সোজা ধরছি, যাই হোক যেভাবেই ধরছি, উল্টা ধরি আর সোজা ধরি, দেখতে তো একই, জাস্ট কালার হয়তো উনিশ বিশ হবে। যার যেটা পছন্দ জলদি করে নিয়ে নাও। সামনের সপ্তাহে এগুলো অর্ডার করলে আর পাবা না, কারণ সামনের সপ্তাহে আবার অন্য ডিজাইন ঢুকে যাবে। এই ড্রেস সামনের সপ্তাহে অন্য ডিজাইন ঢুকে যাবে, এটা সামনের সপ্তাহে অর্ডার করলে আর পাবা না। ডিজাইন চেঞ্জ হয়ে ভ্যারাইটিস ডিজাইন ঢুকবে। বারবার আপুদেরকে বলতেছি, আপুরা গো তোমাদের যার যেটা পছন্দ হয় জলদি করে নিয়ে নাও। এটা হচ্ছে সি গ্রিন কালার। ড্রেসটা আমি উল্টা ধরেছি, ড্রেসটা উল্টা ধরেছি, আচ্ছা যাই হোক উল্টা ধরেছি, যাই হোক এটা সি গ্রিন কালার। এগুলা ছবি উঠানো হয় নাই, ড্রেসগুলা জাস্ট ভিডিও করতেছি, এগুলা ছবি উঠানো হয় নাই, একটু ব্যস্ত থাকা হয়তো। দেখি যদি সুযোগ পাই তাহলে আমি হচ্ছে ড্রেসগুলো ছবি তুলে ছবি আপলোড করে দিব।
তুমি ঠোঁটটা এমন করছো।
ওকে, প্রাইস পড়বে চারশো ষাট টাকা, চারশো ষাট টাকা। গঙ্গার ভাইরাল ডিজাইন চারশো ষাট টাকা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।